So guys, চারিদিকে এত রং বেরঙের আলো আর এত হইচই কিসের?
কারণ আজকে আমাদের দীপকের বার্থডে।
লোক দেখতে গেলো স্যার, এখানে অনেক রকমের কেক আছে, কিন্তু আমাদের পছন্দ হলো না। অনেকগুলো কেকের মধ্যে দেখালো, কিন্তু আমাদের পছন্দ হয়েছে ভাইয়ের জন্য ওই কেকটা।
সো গাইস, এখন বাজে রাত আটটা আর আজকে নভেম্বরের দশ তারিখ আমার বার্থডে। তো গাইস আজকে কি হয়েছে গাইস, রাত বারোটার সময় আমি ভেবেছিলাম হয়তো আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমার প্রিয় মানুষের মধ্যে থেকে কেউ আমাকে উইশ করবে। তো গাইস রাত বারোটার পর আমি অনেকক্ষণ ওয়েট করেছি গাইস, কোনো উইশ পাইনি। সেই দুঃখে আমি কখন ঘুমিয়ে পড়েছি সেটা আমি নিজেও জানি না। আর গাইস সকালে যখন আমি উঠে ব্রাশ করি আর ব্রাশ করতে করতে বাড়ি থেকে বেরোই, তখন আমার বন্ধুরা ঘিরে আমাকে এমনভাবে উইশ করলো যেটা আমি কোনোদিন ভাবিনি। গাইস সেই সময় আমার মানে এতটা খুশি হয়েছিল গাইস যেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। আর গাইস সেটা বলার ভাষাও নেই। তাই গাইস ওদের সাথে তখন কথাবার্তা হয়ে যায়। তারপর ওরা এখন বাজে রাত দেখতে পাচ্ছ সাতটা চল্লিশ, মানে আমি এখন খুবই খুশি, মানে এরা এরকম করবে গাইস আমি কোনোদিন ভাবিও।
সো গাইস, আজকে আমার বন্ধু দীপক ভাইয়ের জন্মদিন, আমরা ছোটখাটো আয়োজন করেছি, তোমরা একটু কমেন্টে গিয়ে ওকে উইশ করে দাও।
সো গাইস এখন আমি কেক কাটবো, আর এরা কি করছে দেখো সবাই, এখানে তোমরা পার্টি করছো?
না, এটা হচ্ছে দীপক ভাই জন্মদিন, আজকে আমরা সেলিব্রেট করবো।
ঠিক আছে, ওরা সম্মান দিয়ে কথা বলছে, এটা আমি অনেক খুশি পেয়েছি। এখন গাইস কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Deepak. নে নে নে।
কাটি এবারে কাটবো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।